আমরা নির্বাচিত মাধ্যমে উম্মতে মুহাম্মদী হইছি, নাইলে তো মুসা আলাইহিস সালামও হইতেন, নাইলে দানিয়াল আলাইহিস সালামকে চোখের পানি ঝরায়া বারেওয়ায়েতে বাদায়া বা নেহায়া এতটুকু মঞ্জুর করাইতে হতো না যে আমার লাশ যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদীর হাতে যেন আমার দাফন আর কাফন করা হয়, এতটুকু উনি মঞ্জুর করাইতেন না। উনি জানতেন উম্মতে মুহাম্মদী কি জিনিস। নবীরা জানতেন মাসালুহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাতওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, জবুরওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, এরা কোন উম্মত হবে। এত বড় মর্যাদা আল্লাহ দিতেন না, কুনতুম খায়রা উম্মাহ ঘোষণা করতেন না। আজকে আমরা সব ছাড়ছি। ওই ইকবালের কথাই সত্য, রহ গিয়া রসমে আজা রোহে বেলালি না রহি, ফলসফা রহ গিয়া তালকিনে গজালি না রহি। সত্য এটাই। চিৎকার আছে আজকে, চিৎকার, নবীর আদর্শ নাই, যার কারণে দেশ আছে তারপরও নির্যাতিত, সংখ্যা আছে তারপরও নির্যাতিত। নাই কোন জিনিস। কেউ কেউ আমাকে বলবে আমাদের কাছে অ্যাটম বোম নাই, অ্যাটম বোমও তো মুসলমানের কাছে আছে, নাই কোন জিনিস। যদি অ্যাটম বোম দিয়েই জিতবে তাহলে আমি একটা প্রশ্ন তুলি, প্রশ্ন, সামনে তো এক হাজারের উপরে তিনশো তেরো জন জিতল কি করে? সামনে তো এগারোশো তলোয়ার, এইখানে তো শুধু তিনটা তলোয়ার, তিন তলোয়ার দিয়ে জিতল কি করে? আর শুধু জিতা, শুধু জিতা, শুধু জিতা যদি হয়তো মনকে মেনে নিতাম। ইতিহাসের পাতায় এমন জিত আসবে কিনা কেয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত যত জিত হয়েছে, বদরের মতো জিত দ্বিতীয় হবে কিনা ওলামা আমাকে বলুক, যদি ভুল বলি ওনাদের জুতা আমার গাল রেডি আছে, বলুক এত বড় জিত হয়েছে কিনা আর হবে কিনা। এত বড় জিত, কাফেরদের সমস্ত মাথা মাটিতে মিশায়া দিছে। আবু জাহেলের মতো ব্যক্তিত্ব কলিবে বদরে, বড় বড় ওতবা, সাইবা, রবিয়া সব কবি কলিবে বদরে, অস্ত্র দিয়ে জিতল না কেন? আল্লাহ তো কোরআনে বলতেছে আমি জিতাইছি, আর জিতাবো না কেন? তোমরা আমার বন্ধুর আদর্শে আদর্শবান, রঙ্গে রঙিন, সব ছুটতে পারে। হায়, ছোট একটা শূন্য তো ছুটতে পারে না। যদি ছুটত তাইলে উমর কেন চিৎকার দিত, আতরুকু সুন্নাত লিহাউলাইল হুমাকা, এদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব। আজকে তো আমাদের ছেলেদের কাছেও সুন্নত নাই। পড়াই তো আমরা শুধু হাদিসের সংযোগ রাখার জন্য পড়াই, নাইলে ছেলেদের অবস্থা দেখলে পড়াইতে মনে চায় না। আমরা যেই জমানায় পড়ছি আর আজকে যারা পড়ে, আমাদের মাদ্রাসাগুলো তো চলে আসছে স্কুলের সিস্টেম, ওস্তাদকে ছাত্রদের ভয় নিয়ে পড়াইতে হয়। বলো হুজুর সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? আমাদের মাদ্রাসাগুলোরও তো এই অবস্থা। টুপি দাড়ি কি আসল? আসেন এইখান থেকে অঙ্গীকার করি, অঙ্গীকারবদ্ধ হই, যতদিন পর্যন্ত আমরা ইউটার্ন না নিব। কোরআন এটাই বলে লা আল্লাহুম ইয়ারজিউন, যতদিন পর্যন্ত আমরা নবীর আদর্শে আদর্শবান না হব। হায় হায়, আমি আপনাদের বিরুদ্ধে না, আমিও আপনাদের পক্ষে। রিজাল যতদিন পর্যন্ত তৈরি না হবে, রিজাল যতদিন পর্যন্ত তৈরি না হবে, অতীত ষোলো বছর আমরা দেখা আসছি, কিন্তু দাবায়া রাখা যায় নাই, বোম ফুটার মতো ফুটছে, ঠিক না? সত্য তো? এখন আসতে বলেন কেন? এতক্ষণ তো শুনতেছিলাম, খুব জোরে বলতেছিলেন, জোয়ার আসছে তো সব বাইসা গেছে। মিডিয়াওয়ালাদেরকে ষোলো বছর দেখতাম তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল। আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওইটাও পেপারে লিখতে শুরু করছে। আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া যায়, তো খবর পাঠ করার মাঝে মাঝে আবার পানি দিয়া গলা ভিজায় নেয়। দেখতেছি তো আমরা। আপনাদেরকে আমি বিরুদ্ধে না, রিজাল যদি তৈরি না হইল তাইলে স্লোগান দিয়া কিচ্ছু করা যাবে না, আলোচনা দিয়ে কিচ্ছু করা যাবে না, লেখা লেখনি দিয়ে কিচ্ছু হবে না। আমাদেরকে বুঝাইতে হবে জাতিকে যে সিরাতের কতটুকু প্রয়োজন এই দুনিয়ায় রাখি, কতটুকু মৃত্যুর পরে রাখি, কতটুকু মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে প্রয়োজন, জোরের জন্য, মিলের জন্য, মহব্বতের জন্য, ভালোবাসার জন্য, সুখের জন্য, শান্তির জন্য। হ্যাঁ, আমি জুমায় বলছি যে আপনি খালি গায়ে দেখাইতে পারবেন সাহাবাকে যে গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, পেটে ভাত নাই, মাথা গুচার ঠাঁই নাই, আপনি দেখাইতে পারবেন।
আপনি দেখাইতে পারবেন যে ঠাঁই নাই, কিন্তু আপনি এটা দেখাইতে পারবেন না যে সুখ নাই। এটা ইতিহাসবিদ দেখাইতে পারবে না শান্তি নাই, এটা দেখাইতে পারবে না জোর নাই, এটা দেখাইতে পারবে না মিল নাই, এটা দেখাইতে পারবে না মোহাব্বত নাই, এটা দেখাইতে পারবে না ভালোবাসা নাই, এটা দেখাইতে পারবে না সহানুভূতি নাই, এটা দেখাইতে পারবে না সিম্পেথি নাই। সহানুভূতি কে শিখাইছিল? পানি বইলা চিৎকার দিছে, আর আপন ভাই তো পানি নিয়ে ছুটে গেছিল, কিন্তু পাশের লোকটা যখন বলছে পানি, তো আপন ভাইকে বলছে আমার চেয়ে ও পিপাসিত বেশি। ওইখানে যখন বলছে তো তৃতীয় আওয়াজ আসছে পানি, তো দ্বিতীয় বলছে আমার চেয়ে পিপাসিত ও বেশি। তৃতীয় জনের কাছে পস্তে পস্তে দুনিয়ার থেকে চলে গেছে। দ্বিতীয়র কাছে আইসা দেখে ও চলে গেছে, আপন ভাইয়ের কাছে আইসা দেখতেছে ও চলে গেছে, পানি পানির জায়গায় রয়ে গেছে। যখন জীবন বাহির হইতেছে, কোন জাতি দেখাইতে পারবে বলেন? স্বজাতি তো আরবদের, আরবদের আসাবিয়াত তো দুনিয়ার সেরা। আমি লেখি নাই, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন সিত্তু নিয়াদ খুলুনা নারা জাহান্নামা বিসিতকিন। হ্যাঁ, ওনার কিতাব উঠায় দেখেন, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনিই তো লেখছেন আরব বিল আসাবিয়া, আরবদের ভিতরে আঞ্চলিকতা সবচেয়ে বেশি। দুনিয়ার কেউ দেখাইতে পারবে না মুসলমানের চেয়ে দামি জিনিস দুনিয়াতে কেউ ব্যবহার করে না। উন্নত দুনিয়ার যত ব্র্যান্ড আছে, সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে। আমাদের ছেলেদের হাতেও অ্যান্ড্রয়েড সেট আছে, তোমাদের বার তোমাদের সাথেও ইন্টারনেটের সংযোগ আছে। মাদ্রাসা যতই কড়াকড়ি করুক না কেন, চুপে চুপে তোমাদের সাথে ইন্টারনেটের সংযোগ আছে। ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ায় ম্যাকডোনা বেশি খায় কে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো কেএফসি কারা বেশি খায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো রাডু ঘড়ি কারা ব্যবহার করে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি কারা চালায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার ব্র্যান্ডের কাপড় কারা বেশি পরে। আমার কথা বিশ্বাস না হইলে এই মজমার পুরা আমি দায় দায়িত্ব নিতে রাজি। যদি বিল গেটসের কোনো প্যান্ট তিনশো ডলারের উপরে কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল। যদি ওর কোনো শার্ট তিনশো ডলারের উপরে কেউ দেখাইতে পারে। কিন্তু আমাদের দেশে পাওয়া যাবে সাধারণ মানুষ হাজার হাজার টাকা ডলারের শার্ট পরে।
হাজার টাকা ডলারের গেঞ্জি পরে গেঞ্জি, আমি চিনি ওদেরকে। আমরা নির্যাতিত কেন? নিষ্পেষিত কেন? ঘৃণিত কেন? অবহেলিত কেন? বিজাতির কথা বাদেই দিলাম, আমার সমাজ আমাকে ঘৃণার চোখে দেখে কেন? কিছু বললেই আমার উপরে মৌলবাদীর ট্যাগ লাগায় কেন? বিভিন্ন অপবাদ দেয় কেন? কারণটা কি? বিজাতির সমাজ তো বাদেই দিলাম, সিরাত তো এই জন্য ছিল না। আমি আলোচনাকে নিষেধ করতেছি না, শুধু আলোচনাই হবে এই জন্য তো সিরাত ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব তো এই জন্য ছিল না যে শুধু দুনিয়াতে আসবে আমরা আলোচনা করব। শুধু তো এই জন্য ছিল না যে কিতাবে লিখবে আর আমরা পড়ব। তোমরা আমাকে জবাব দাও, যারা আসবে ওরা তোমাদেরকে বড় গরম গরম শোনাবে, আমি জানি। আমি ঠান্ডা হুজুর, আমি গরমে বিশ্বাসী না, আমি সবসময় থাকি এসির ভিতরে, এই জন্য আমি ঠান্ডাই থাকি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি গাড়িতে থাকলেও এসিতে থাকি, বাসায় থাকলেও এসিতে থাকি, এই জন্য আমার বয়ান ঠান্ডা ঠান্ডা। আমি তোমাদেরকে জোশে আনতে পারবো না, কিন্তু আমি বিবেকের পর্দা খুলতে চাই। বলো কেন আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশেও আমরা নির্যাতিত? কেন আমাদের উপরে আঙ্গুল উঠায়? এক রিক্সাওয়ালা পর্যন্ত আমাদেরকে সইতে পারে না। রিক্সাওয়ালা পর্যন্ত সামনে পড়লে গালি দিয়া বলে, ও মোল্লা সরো। সমাজের কোন চোখে আমরা উপরে? কেন আজকে মুসলমানের এই দুরবস্থা? অথচ যেই দিন সংখ্যাই ছিল না, যাদের প্রশংসা আল্লাহ করে, সোয়া লক্ষ সাহাবার ভিতর থেকে দুই চার হাজার হবে আমি দেখি নাই চোখে, ওনাদের স্থান, বাকি তো সবই দেখা শেষ। কিন্তু কোনো একটা কবর তো লম্বা পাইলাম না যে আমাদের চেয়ে লম্বা ছিল। বলো, সংখ্যায় তো ছিল না, কিন্তু ওনাদের দাপট সারা দুনিয়ার উপরে চলতো কি করে? কি করে চলতো? কোন জিনিস দিয়ে চলতো? পারস্য সম্রাটের বাহাদুর, পারস্য সম্রাটের দূত, চিফ অফ স্টাফ, ইন্টেলিজেন্সের চিফ পারস্য সম্রাটকে বলতে বাধ্য হয়েছে, হুম ফিন নাহারি ফারসান ওয়া ফিল লাইলি রুহবান।
আজকে কোথায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত? সত্য এটাই, এক কথা দিয়া শেষ করতেছি, লম্বা করার সুযোগও হাতে নাই। যদিও কবি বলছেন, কিন্তু পুরা সারমর্ম ঢুকায়া দিছেন। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है লৌহ কলম তেরে हैं। আজকে আলোচনা হইতেছে, লেখো লেখানি হইতেছে, চিল্লানি হইতেছে, কিন্তু আমার জাতি মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শে আদর্শবান না। আজকে আমার স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আমার সমাজের বুদ্ধিজীবীরা, আমার সমাজের সুশীলরা, আমার সমাজের প্রত্যেক ব্যক্তি রসুলুল্লাহর আদর্শকে মানতে রাজি না। যদিও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইছিলেন, কিন্তু আমরা পড়ছি বটে, পড়াইছি বটে, বুঝাইতে পারি নাই, জাতিকে আদর্শ বুঝাইতে পারি নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লেখেন নাই, বহুত জায়গায় লেখছেন এই হাদিসকে, যে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ এই হাদিস আছে, এক জায়গায় নাই, দশ জায়গায় আছে। আমার মনে হয় ইমাম বুখারী কয়েলই এক সুয়ালের, যে কবরে প্রমাণ করতে হবে মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। এটা যে প্রমাণ করবে তার বাকি দুই প্রশ্নের প্রমাণ হয়ে যাবে। যদি এটা প্রমাণ না করতে পারে, উঠান বুখারী। আমার পিছেও যারা আছে এরা হয়তো কেউ কেউ বুখারী পড়ায়, শাইখুল হাদিস এখানে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন উঠাইছেন যে কবরে প্রথম মুর্দাকে দাফন করার পরে যখন আত্মীয় স্বজন ফিরতে শুরু করে, তো মুর্দা নাকি এদের ফিরা যাওয়ার জুতার আওয়াজ পায়। তখনই দুই ফেরেশতা আসে আর আইসা জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আজকে আমরা আলোচনায় পটু, লেখাতেও পটু। উচিত ছিল উচিত এই সংস্থা তো শুধু একটা প্রোগ্রাম করবে, ঢাকা দক্ষিণের এই মাঠে শুধু একটা প্রোগ্রাম করবে। উচিত ছিল টাকাটাকে কয়েক ভাগে ভাগ করা, এই রবিউল আউয়াল মাসে প্রত্যেকটা টাকাকে কয়েকটা ভাগে ভাগ করা, কমসে কম দুই দিন অন্তর অন্তর পনেরোটা সম্মেলন করা উচিত ছিল। আমি আপনাদের উপরে আঙ্গুল উঠাইতেছি না, রাগ হেন না। আমি এই সংস্থার কর্ণ কর্ণধারদের উপরে আঙ্গুল উঠাইতেছি না। উচিত ছিল এরকম সম্মেলন ঢাকা শহরে পনেরোটা হওয়া উচিত ছিল এই সংস্থার পক্ষ থেকে। তাইলে হয়তো এই ঢাকার দুই সিটির মানুষের কানের ভিতরে কিছু কথা যাইত যে সিরাতুর রসুল কতটুকু আমাদের জীবনে প্রয়োজন। আজকে প্রয়োজনীয়তা আমাদের জীবনে নাই, আমাদের কাছে নাই। না দুনিয়াতে আমরা প্রয়োজনীয়তা মনে করি, না আমরা আখেরাতে প্রয়োজনীয়তা মনে করি। আমাদের পেশাব পায়খানা থেকে নিয়ে বেডরুম, আর আমাদের ঘুমনি থেকে নিয়ে সজাগ, আমাদের চব্বিশ ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে কবুল ওই সময় হবে যেই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মতো হবে। নাইলে যুবকের যৌবন বেকার যাবে, নারীর নারীত্ব বেকার যাবে, পুরুষের পুরুষত্ব বেকার যাবে। পুরা জাতি যাদেরকে আল্লাহ নিজে নির্বাচিত করে উম্মতে মুহাম্মদী বানাইছেন।